তোর সাথে দেখা হলে কোনো নিরালায় নিজেকে উজাড় করে রেখে দেওয়া যায়।
Hey guys, welcome back to my channel Rupsona's 143 and welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো ফুল বিশু, মানে হলো মানে চৈত্র মাসের শেষ দিনের আগের দিন আর কি, ওই দিনটাকে আমরা ফুল বিশু বলি। ওই দিন আমরা ফুল তুকাই, সন্ধ্যাবেলা মালা গাঁথি। তো তোমরা কে কি করো একটু বলো আমাকে। আমাদের বাড়িতে তো এমনটাই হয়। তো চলো এখন আমি আর বনু ভাই মিলে যাচ্ছি ফুল তুকাতে, কারণ রাত্রেবেলা মালা বানাবো। পরের দিন আমরা ওই মালাটাকে ঘরের দুয়ারে দুয়ারে মানে দিতে হয় আর কি, আমরা দেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আর তোমাদের বাড়িতে কেমনটা হয় তোমরা অবশ্যই আমাকে বলো। তো চলো যাওয়া যাক, আমি যাচ্ছি এখন। আর এখানে হলো, তো এখানে আছে আট রকমের কাঁটা, যেটা আমরা খুঁজে রাখছি এখানে। নেক্সট ডেতে এটা ভরে ভরে আমরা আগুন জ্বালাবো, এখানে আগুন পোহাবো সবাই মিলে। এটাই করি আমরা প্রতি বছর। তো দেখো এখন রাত্র হয়ে গেছে, তাই বারিন্দায় আমি আর বনু ভাই মিলে বসে পড়েছি। এখানে মালা গাঁথবো, তারপর পরের দিন তো এটা সকাল সকাল স্নান করে ঘরের দুয়ারে দুয়ারে টাঙাতে হবে। তাই এখানে মালা গাঁথতে শুরু করেছি, সব ফুল নিয়ে বসে পড়েছি। তো দেখা যাক, আমাদের তো ঘর বেশি, তাই সাত আটটা নয় 10টা মতন মালা বানাতে হবে। তো এখানে এই দেখো এরকম করে সুতা দিয়ে একটু গেঁথে গেঁথে নিচ্ছি আর কি, সুচ দিয়ে নয়, মানে সুতা দিয়ে আমি এখানে গিট্টু দিয়ে দিয়ে করে নিচ্ছি বাস কোনো মতে। তো তোমরা দেখো। তো দেখো এদিকে আমরা মালা বানাতে বানাতে মা এদিকে সব কিছু রেডি করে নিয়েছে, মানে লাড্ডুর জন্য। ওই যে খইয়ের সাথে ওইটা দিয়ে আমরা লাড্ডু বানাই, মানে খইয়ের গুঁড়াটা দিয়ে আর কি। এটার সাথে গুড় মিক্সড করে তারপরে যে হাতের সাহায্যে গোল গোল করে আমরা ওই হাঁড়িটাতে রাখি। এই হাঁড়িটা আবার এক সপ্তাহ পরে ওপেন করব। ওপেন করে তারপর ঠাকুরকে প্রসাদ দেবো এটা থেকে, আবার তারপর আমরা খাবো আর কি এখান থেকে। তো এটাই মা করছে, হাঁড়িটা ভর্তি করবে এখন লাড্ডু দিয়ে। আর এটা আবার কালকে ওই যে মালা গেঁথেছি ওইখান থেকে একটা মালা আবার এই হাঁড়িটাতে আবার পরাবো। এটাই আমরা করি। তো তোমরা কে কেমনভাবে করো আমি তো জানি না, সব দিকে সমানও নয়। তো আমাদের বাড়িতে এরকমটাই হয়। তো এটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো এখানে মা এটাই রেডি করছে। তো আমাদের এদিকে চৈত্র সংক্রান্তির সময় এরকমভাবে পূজা করা হয়, মানে আজকে তো চৈত্র সংক্রান্তির আগের দিন, মানে চৈত্র সংক্রান্তির লাস্ট ডে দিন এটা আমরা পূজা করি, তার আগের দিন আমরা এটাকে রেডি করে রাখি আর কি। তো সেটাই রেডি করছি। দেখো এখানে কথা বলতে বলতে সবগুলো মা করে নিয়েছে। তো কালকে এটাকে পূজা করব, সবাই সকাল সকাল স্নান টান করে।
তো এই পর্যন্ত রাখছি। লাস্টে তোমাদের সাথে আমি একটা চড়ক মেলার একটা ভিডিও, চড়কের একটা ভিডিও শেয়ার করব। একটু ক্লিপ নিয়েছি, আমি যাইনি যদিও, ভাই গিয়েছে, তো আমিও দেখব, সাথে সাথে তোমাদেরকেও দেখাবো আর কি, তোমরাও দেখবে আমিও দেখবো। তো ওই দেখো এই হাঁড়িটার মুখটা এমন কাপড় দিয়ে বেঁধে দিয়েছে আর কি, এটা বাঁধাই থাকবে এক সপ্তাহ পর্যন্ত, তার আগে এটা খোলা হবে না। তো চলো।
এদিকে তো দৌড়াইতেছে না, এদিকে একটু স্পিডটা কম।